MCTV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তোমাকে পাওয়ার ইচ্ছা আর তোমাকে হারানোর ভয়, এখন দুইটাই শেষ।
পাগল তোর জন্যে রে পাগলে।
কেউ বুঝলো না আমি বদলে যাচ্ছি না ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছি।
ভালোই যখন বাসো নাই তাহলে কেন আমার লাইফে আসলা? এত সুন্দর একটা জীবন কেন তুমি নষ্ট করলা?
আমার কষ্ট কেউ দেখে না, কিন্তু আমার ভুল সবাই দেখে।
মানুষরা অবহেলা করো না, একটা কথা বলে রাখি, মানুষের পরিবর্তন মৃত্যুর মতো, যে কোনো সময় হতে পারে।
কান্নাটা ছিল আমার, আর কারণটা ছিলে তুমি।
তাই তো তুমি মজা নিচ্ছ আর ধ্বংস হচ্ছে আমি।
আমি তো তার সাথে মরতেও রাজি ছিলাম, কিন্তু সে তো আমাকে ছাড়াই বাঁচতে চাইছে, তাই তাকে বিরক্ত করাটাই ছেড়ে দিলাম।
আমি তোমাকে চেয়েছিলাম, তোমার স্মৃতিগুলো না। অথচ দেখো, তুমি তোমার স্মৃতিগুলোই রেখে গেলে, তুমি আর আমার হলে না।
মানুষ বলে মন থেকে চাইলে পুরো দুনিয়া পাওয়া যায়, আমার কাছে এটা মিথ্যা মনে হয়। কারণ আমার চাওয়া প্রত্যেকটা শখ শুধু মন না, জান দিয়ে চেষ্টা করছি, পাই নাই, শুধু দূরেই সরে যায়।
আমি কারোর উপর রাগ করি না, বেশি কষ্ট পাইলে কথা বলা বন্ধ করে দেই।
তুমি আমার হীরা ভাইয়া কয়লার মতো ব্যবহার করলা, এমন একদিন আসবে তুমি সেই দিন ওই কয়লার এই পাগলের মতো খুঁজবে।
প্রিয় মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন সে পুরনো মানুষকে ভুলে যায়।
আমার মানুষটারে বুঝাইতে পারি না, তারে ছাড়া তো আমার নিঃশ্বাসটাই চলে না, তাই মনটা বেশি ভালো না। দুনিয়ার এত মানুষ মরে, খোদাই কি আমারে ছেড়ে দেখে না?